চাইনিজরা যেরকম spicy খাবার খেতে পছন্দ করে, সেরকম আমার বাড়িতে ইনিও spicy খাবার ছাড়া চলে না। চিনি দিয়ে ভাত মাখিয়ে দিচ্ছি, দেখুন কি করে। টিজো, এই যে নুন চিনির ভাত এনেছি, খাও।
有人，
আরে বাবা খাও না, একদিন খাও না, একটু খেয়ে দেখো না একদিন।
有人，
পছন্দই না, দেখেন। আচ্ছা নাও না একটু। আচ্ছা এই শোনো, এই যে নুন চিনির ভাত খেতে হয় তো, এই যে গরম পড়েছে, একটু খাও, একটু খাও, একটু খাও। আচ্ছা চলবে না।
有人，
দেখুন কিভাবে ঠেলা দিয়ে দিয়ে সরিয়ে দিচ্ছে, মানে এত রাগ, মিষ্টি ভাত খাবেই না। এবার আমি ডাল, আলু সিদ্ধ আর একটু লঙ্কা দিয়ে মাখিয়ে দেব, দেখুন কি করে। দেখেছেন তো, এবার খাচ্ছে। পছন্দ হয়েছে? খাও।
有人。
এত স্বাদ আর রুচি এদের মুখে, আমার বাড়িতে এক একজন এক এক অবতার।